বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা তথ্য শেয়ার করছি, যেটা হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিকের প্রশ্ন কিন্তু আসা শুরু হয়ে গেল এবং সেই প্রশ্নপত্র আমরা হাতে পাবো যে ডেটটায়, সেই ডেটও কিন্তু আমরা যথারীতি জেনে গেছি, যেটা হচ্ছে 28শে জানুয়ারি 2026 Wednesday at and from 11 AM। এই হচ্ছে সেই নোটিশ, যে নোটিশের মাধ্যমে কিন্তু আমরা সমস্ত তথ্যগুলো তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। কারণ সামনেই আমাদের ফোর্থ সেমিস্টার পরীক্ষা এবং তোমাদের বলে রাখি, ফোর্থ সেমিস্টার পরীক্ষার ঠিক আগেই কিন্তু হয়ে যায় আমাদের স্কুলের বিভিন্ন প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার কোশ্চেন কিন্তু করা হয় স্বাভাবিকভাবে কাউন্সিল থেকেই কিন্তু সেই প্রশ্নগুলো আসে এবং সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের নিয়ে আসতে হয় কাউন্সিলের যে জায়গা থেকে প্রশ্নগুলো ডিস্ট্রিবিউট হয় সেখান থেকে। আর স্বাভাবিক নিয়মে এই প্রশ্ন আসার সঙ্গে সঙ্গেই কিন্তু শুরু হয়ে যায় আমাদের পরীক্ষা পর্ব। এবং তোমাদের বলে রাখি, এই নোটিশের সঙ্গে আরও একটা বিষয় সম্পর্কিত রয়েছে যে শুধুমাত্র প্র্যাকটিক্যালের পেপার সেটা কিন্তু নয়, তোমাদের যাদের পরীক্ষা রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু প্রজেক্ট রয়েছে, প্রত্যেকেরই সেটা 10 মার্কস হোক বা 20 বা 30, 40, বিভিন্ন সাবজেক্ট বিভিন্ন রকম, সেই প্রজেক্টের খাতাগুলোও কিন্তু তোমাদের রেডি করে স্কুলে জমা দিতে হবে এই নির্দিষ্ট সময়ের আগেই। প্রজেক্টের ব্যাপারটা কিন্তু নোটিশে তেমনভাবে কিছু উল্লেখ না থাকলেও তোমাদের এটা পরিষ্কার বলে রাখি, প্রত্যেকে কিন্তু স্কুলের যে সাবজেক্ট টিচার আছে সেই সাবজেক্ট টিচারের সঙ্গে কনসাল্ট করবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে প্রজেক্ট পেপার অবশ্যই অবশ্যই করে জমা করবে। কারণ প্রজেক্ট পেপার জমা না করলে সেখানে যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু পুরো মার্কশিটটাই তোমার স্টপ হয়ে যেতে পারে, বা তুমি যতই পরীক্ষা দাও না কেন সেখানে যদি ব্ল্যাঙ্ক ডেটা পাঠিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু তোমার ফেল হয়ে যাবে বা অ্যাবসেন্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার পরীক্ষাটা ক্লিয়ার হলো না। যে কারণে তোমাদের প্রত্যেকেরই উচিত প্রজেক্টের পেপার সঠিক টাইমে প্রজেক্ট টিচার যিনি রয়েছেন তার সঙ্গে কথা বলে প্রজেক্ট সাবমিশন কমপ্লিট করে ফেলা, এটা কিন্তু তোমার ডিউটির মধ্যে পড়ে। তো আশা করব অনেকেই প্রজেক্ট দিয়ে দিয়েছো বা বেশিরভাগ স্কুল প্রজেক্ট জমা করে নিয়েছে। যদি কারো প্রজেক্ট জমা করা না হয়ে থাকে তাহলে ইমিডিয়েটলি স্যারদের সঙ্গে যোগাযোগ করো, কারণ এই যে মার্কস ফয়েল, এই মার্কস ফয়েলের সঙ্গে কিন্তু অটোমেটিক প্রজেক্টের মার্কস ফয়েলও কিন্তু কাউন্সিলের অফিসে জমা হয়ে যায়। কি বললাম বোঝা গেল? ইভেন যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে, প্রত্যেকটা প্র্যাকটিক্যাল পরীক্ষা যেমন লিখিত থাকে তার সঙ্গে প্র্যাকটিক্যাল পেপারও কিন্তু জমা করতে হয়। তো সেই প্র্যাকটিক্যাল সাবজেক্টের যে পেপারগুলো রয়েছে বা যে প্রজেক্ট ওয়ার্কগুলো রয়েছে সেগুলো সাধারণভাবে পরীক্ষার সময় বা পরীক্ষা চলাকালীন যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয় সেই পরীক্ষা চলাকালীন কিন্তু সেই পেপারগুলো জমা করে নেয়। তো স্বাভাবিকভাবে সেগুলোও তোমরা আশা করি এতদিন রেডি করে ফেলেছো। তো পরীক্ষার টাইম টেবিল বা পরীক্ষা কখন নেবে সেটা কিন্তু স্কুলের ওপর ডিপেন্ড করবে। এবং এখানে যেটা বলা রয়েছে, স্বাভাবিকভাবে আমাদের কোশ্চেন পেপার কিন্তু 28শে জানুয়ারির পরবর্তী পর্যায়ে কিন্তু স্কুলের হাতে কিন্তু চলে যাবে যে প্র্যাকটিক্যালের প্রশ্নগুলো। এবং স্বাভাবিকভাবে প্র্যাকটিক্যালের প্রশ্নগুলো স্কুলের হাতে চলে যাওয়ার পরে 28শে জানুয়ারি অর্থাৎ তারপরে যথারীতি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট কি সেকেন্ড উইকের দিকে কিন্তু, সেকেন্ড উইক পর্যন্ত যাবে না, ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রেখো। মানে প্রথমেই প্র্যাকটিক্যাল, তারপরেই কিন্তু তোমাদের থিওরি পরীক্ষা পড়বে, পরীক্ষা কিন্তু পরপর পড়বে। এবার আমাদের কাছে যে নোটিশটা এসেছে সেই নোটিশটাকে একটু ক্লিয়ার করে নিই, তারপরে আরও ডিটেলসে আমরা প্রবেশ করছি। আমাদের নোটিশে কী বলছে দেখো, West Bengal Council of Higher Secondary এডুকেশনের এই যে নোটিশটা, এই নোটিশে যেটা মূল তথ্য সেটা আমি তো বলছি, the undersigned to the inform all above mentioned HY examination personnel that the delivers কি বলছে admit card of HS examination under old system, অর্থাৎ যারা ওল্ড সিস্টেমে পরীক্ষা দেবে তাদের জন্য অ্যাডমিট কার্ড, আর নিউ সিস্টেমে যারা পরীক্ষা দেবে তাদের অ্যাডমিট কার্ড স্বাভাবিকভাবে স্কুলের অনলাইনেই আসবে। সেটাও একটু বলে রাখি, সেই অনলাইন থেকে যেমন করে তোমরা থার্ড সেমিস্টারের অ্যাডমিট কার্ড পেয়েছিলে, ঠিক একই রকমভাবে কিন্তু তোমাদেরকে স্কুল থেকে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, সেখানে হেডমাস্টার সিল স্বাক্ষর করে দেবে এবং সেই কাগজটাই নিয়ে কিন্তু তোমাকে পরীক্ষা সেন্টারে যেতে হবে। অনেকে প্রশ্ন করেছিল যে আমাদের সেন্টার কি একই থাকবে কিনা, সে বিষয়ে এখনও পর্যন্ত নিশ্চিতরূপে কিছু বলা যাচ্ছে না, তবে বেশিরভাগ ক্ষেত্রে একই সেন্টার থাকছে। তবে কিছু কিছু ক্ষেত্রে যে সেন্টার সেম টু সেম থাকবে সেরকম কোনো কথা নেই। যদি সেন্টারে কোনো রকম নেগেটিভিটি তৈরি হয় তাহলে কিন্তু সেন্টার পরিবর্তিত হতে পারে। অর্থাৎ এটা সম্পূর্ণরূপে তোমার যে স্কুল রয়েছে এবং তোমার যেখানে সেন্টার পড়ার কথা রয়েছে তাদের দুজনের কোলাবোরেশনের উপরে টোটাল বিষয়টা ডিপেন্ড করবে। এবং তার সঙ্গে বিভিন্ন রকম যে ফ্যাসিলিটি দেওয়ার কথা আছে সেই ফ্যাসিলিটিগুলো যদি সেই স্কুলটা দিতে সক্ষম হয় তাহলে পরীক্ষা আগে যেখানে ছিল সেখানেই পড়বে, নতুবা কিন্তু অন্য জায়গাতেও পড়তে পারে। অর্থাৎ এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করছে কার উপরে না তোমার স্কুলের ওপরে, সেটা তুমি আমার থেকে বেশি তোমার স্কুলের কাছ থেকে তুমি সঠিক ইনফরমেশনটা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট যেটা যে লাইনটা বলেছে, তো যাই হোক, ওল্ড সিস্টেমে যারা পরীক্ষা দেবে, যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের জন্য কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসতে চলেছে এবং তারা কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে 28শে জানুয়ারির পরে। অর্থাৎ স্বাভাবিকভাবে তোমরা বুঝতেই পারছো যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড নিয়ে নেবে, মানে যারা ওল্ড সিস্টেমে পরীক্ষা দেবে। আর যারা নিউ সিস্টেমে পরীক্ষা দেবে তাদেরও কিন্তু সেম পদ্ধতি, কারণ তাদেরও অ্যাডমিট কার্ড নিতে হবে। সেই অ্যাডমিট কার্ড কিন্তু ফার্স্ট উইকেই কিন্তু তোমরা পেয়ে যাবে এবং স্কুল থেকে তোমাদের হাতে কিন্তু দিয়ে দেওয়া হবে। তার সত্ত্বেও আরও কী কী বলছে, নো, আচ্ছা, admit card of HS old system, practical question paper of examination, practical answer script, SASR, top sheet DR, তারপরে summary, confidential room poster, no electronic gadget poster, মানে এইসব পোস্টারগুলো দিয়ে দেওয়া হবে। ভেনু সুপারভাইজার ফরম্যাট, আরও বিভিন্ন কাগজপত্রগুলো আছে, সেগুলো তোমাদের অত বুঝে লাভ নেই, যেগুলো স্বাভাবিকভাবে পরীক্ষা চলাকালীন কেন্দ্রে এইসব জিনিসগুলো লাগাতে হয় সেই বিষয়গুলো দিয়ে দেবে, সেগুলো কালেক্ট করে নিয়ে আসতে হবে, সেই বিষয়ে কিন্তু অর্ডারটা রয়েছে। যেটা বলেছে যে respective office venue of the different distribution camp 28শে January 2026 Wednesday at from 11 AM, অর্থাৎ 28শে জানুয়ারি ওয়েনেসডে 11টার সময় এই জিনিসগুলো কিন্তু স্কুলের প্রতিনিধিরা গিয়ে বিভিন্ন যে ক্যাম্প অফিসগুলো রয়েছে সেই ক্যাম্প অফিসগুলো থেকে কিন্তু এগুলো কালেক্ট করে নিয়ে আসবে।
এবং কি বলছে, all concerned are requested to collect examination materials from the respective distribution camp on the above mention data positively and take further necessary action, এবং তাড়াতাড়ি করে নেসেসারি অ্যাকশন নাও। এবং সেই সম্পর্কিত বিভিন্ন যে ক্যাম্প অফিসগুলো রয়েছে সেই ক্যাম্প অফিসগুলোর ঠিকানা, ফোন নম্বর দেওয়া রয়েছে, HS কোডও দেওয়া রয়েছে। তো এই হলো মূল বিষয়, অর্থাৎ যেটা মূল কথা যে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্ন 28শে জানুয়ারি আমাদের হাতে চলে আসবে। সেই সূত্রে বলে রাখি, তোমরা তোমাদের প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবে অলরেডি রেডি, মানে রেডি। অনেকে বলে না স্যার প্রশ্ন কি আমাদের করা হয়ে গেছে, তো সেটাই বলছি, তোমাদের প্রশ্ন কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। কারণ প্র্যাকটিক্যাল প্রশ্ন যখন চলে আসে ঠিক একই সময়ে কিন্তু আমাদের প্রশ্নপত্র তৈরি হয়, কিন্তু সেই প্রশ্নপত্রগুলো স্বাভাবিকভাবে আমরা পরীক্ষার যেদিন পরীক্ষা রয়েছে সেদিনই কিন্তু আমরা হাতে পাবো। আর প্র্যাকটিক্যাল পরীক্ষাটার প্রশ্ন যেহেতু আগে থেকেই স্কুলের হাতে চলে আসে, তো বিভিন্ন স্কুল বিভিন্ন ডেটে তার সুবিধা মতো করে এই প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো নেয় এবং সেখানে স্বাভাবিকভাবে তোমরা প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো দেবে। প্র্যাকটিক্যাল নিয়ে দুটো ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে রাখি, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট নিয়ে। দেখো, প্রজেক্টটা সম্পূর্ণভাবে টিচার এবং স্টুডেন্ট তুমি কেমন কি প্রজেক্ট করেছো তার উপর ডিপেন্ড করে, কিন্তু প্র্যাকটিক্যালটা কিন্তু সম্পূর্ণরূপে টিচারের উপর ডিপেন্ড করে না, কারণ প্র্যাকটিক্যালের পরীক্ষাটা তোমাকে দিতে হয়। দেখো ব্যাপারটা হচ্ছে যে তুমি যতই ভালো স্টুডেন্ট হও, তোমার সঙ্গে যতই টিচারের পরিচিতি থাকুক না কেন, তার থেকে বড় কথা তুমি প্র্যাকটিক্যাল পরীক্ষায় যে খাতাটা রয়েছে সেই খাতার পেপারের উপরে তুমি কি লিখছো, তুমি কি উত্তর লিখছো, কারণ সেখানে যদি তুমি ভুল ক্যালকুলেশন করে দাও, তুমি যদি সেখানে ভুল ড্রয়িং করে দাও, তাহলে কিন্তু টিচারের যতই ইচ্ছে থাকুক, তোমাকে যতই ভালোবাসুক না কেন, তোমাকে কিন্তু টিচার নম্বর দিতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু তুমি নম্বরটা কম পাবে। তুমি যতই ভাবো না কেন যে না আমার স্যার তোমার পরিচিত আছে, আমার স্যার তো আমার খুব ক্লোজ আছে, আমি নিয়মিত ক্লাস করেছি, নিয়মিত আমি সব প্রজেক্ট কমপ্লিট করেছি, হ্যাঁ আমি ক্লাসেও ভালো পারফরমেন্স দিয়ে থাকি, তো আমার প্র্যাকটিক্যালের নম্বর আমার 30-এ 30 থাকবে, এটা কিন্তু কখনোই কথা নয়। প্র্যাকটিক্যালের নম্বর হ্যাঁ সেটা আছে, স্যাররাতে আছে 4 কি 5 মার্ক, কিন্তু বাদবাকি যে মার্কসটা রয়েছে কোনো কোনো সাবজেক্ট এক এক সাবজেক্ট এক এক রকম, কারো 5 মার্ক কারো 10 মার্ক এরকমভাবে হাতে থাকে, কিন্তু বাদবাকি হাতে থাকা মানে কি সেটাও হাতের নয়, তোমরা যে প্রজেক্টটা জমা দিচ্ছ তার মার্ক। আর যেটা প্রশ্নপত্র তোমাকে দিয়ে দেবে প্র্যাকটিক্যাল পরীক্ষা, সেই প্রশ্নপত্রের উত্তরটা কিন্তু তোমাকে সঠিকভাবে করতে হবে, কারণ সেখানে যদি তুমি ভুল করে দাও তাহলে কিন্তু তোমাকে শিক্ষকের ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু তোমাকে ফুল মার্কস দিতে পারবে না, এটা কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। অর্থাৎ অ্যান্সার স্ক্রিপ্টটা কিন্তু ঠিকঠাকভাবে লিখো। এভাবেই তোমাদের বলবো এবং ভালোভাবে অবশ্যই পরীক্ষাটা দিতে বলবো, স্কুলের সঙ্গে কনসাল্ট করতে বলবো, কবে কি পরীক্ষা সে বিষয়ে অবশ্যই জানবে। প্রজেক্ট সবাই নির্দিষ্ট সময়ে জমা দেবে, কারণ পরীক্ষার দামামা বেজে গেল, প্রশ্ন আমাদের হাতে চলে আসতে শুরু করেছে এবং সামনে রয়েছে আমাদের 4th semester final. তো আশা করি সেই প্রিপারেশন তোমরা নিচ্ছ। তোমাদের জন্য আমরা স্পেশাল সাজেশন, স্পেশাল নোটস ক্লাসগুলো কিন্তু শেয়ার করছি। চ্যানেলের সঙ্গে থাকো, কোনো কিছুর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এটুকু তোমাদের বলে রাখলাম। ইতিমধ্যে তোমাদের জন্য বাংলা, ইতিহাস, ইংরেজির কিছু অংশ বেশিরভাগই প্রায় কমপ্লিট করে ফেলা হয়েছে, জিওগ্রাফি এগুলো কিন্তু সাবমিট করে দিয়েছি, যেগুলো তোমরা অবশ্যই পড়বে, যে প্রশ্নগুলো অবশ্যই রেডি করবে ফাইনাল পরীক্ষার জন্য। আরও কিছু কিছু সাবজেক্টের immediately final suggestion, last minute suggestion তোমাদের জন্য তুলে ধরা হবে। চ্যানেলের সঙ্গে থাকো, দেখতে থাকো। ধন্যবাদ।